ভাই, এখান থেকে কি যে কেউ নিলামে ডাক দিতে পারবে নাকি শুধু ব্যাপারই হতে হবে?
থেকে তুলছে। হ্যাঁ, যে কেউ যে কেউ ডাক দিয়ে নিতে পারবে এখান থেকে। মনে করেন যে এটা বাজার না, এটা হচ্ছে আপনার বারো পাইকার, আচ্ছা যে কেউ এখান থেকে সংগ্রহ করতে ইচ্ছুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পঞ্চাশ ষাট ষাট এগারোশো রুই মাছ, রুই মাছ। নয়শো ছয়শো সাতশো সাতশো আটশো আটশো নয়শো নয়শো
পঞ্চাশ আটশো পঞ্চাশ
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি মহম্মদপুর ঘোপ বাওড়ে। আজকে ঘোপ বাওড় থেকে প্রচুর মাছ মারা হয়েছে, সেই মাছগুলো দেখতে আসছি। একটু পরে নিলাম হবে। যে বিভিন্ন নৌকা সকালে মাছ মারতে যে এখন দুপুরে ফিরতেছে। আরে নবেনুর, এই জায়গায় তো সেই, এই জায়গায় তো ভালো। ও তো মাছ কো। এখানে মাছের নিলাম শুরু হয়েছে, দেখা যাক কি অবস্থা। সবাই পকেট সাবধান।
হাজার পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট এগারোশো
রুই মাছ, রুই মাছ, বড় রুই,
নয়শো আছেন কেউ? বড় রুই। পঞ্চাশ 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 ষাট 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 সত্তর টাকা সত্তর আশি আশি বারোশো বারোশো টাকা বারোশো বারোশো গুণ দিয়ে দাগ বারোশো টাকা এগারোশো পঞ্চাশ কত একটু ফাঁকা দেন কত? বারোশো চোদ্দশো ষোলোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 পঞ্চাশ পঞ্চাশ বাইশশো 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 পঞ্চাশ বাইশশো পঞ্চাশ টাকা তিন।
পঞ্চাশ।
বাইশশো টাকা বাইশতে বাইশশো টাকা বাইশতে বাইশতে বাইশ।
বাইশশো তুমি করবে না, দিয়ে দিলে হবে না।
এই বাবা নিয়ম যা তাই। হাজার এগারোশো এগারোশো
পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
পনেরোশো
সবাইকে সবাইকে সুযোগ দাও। না দেওয়া যাচ্ছে না,
সতেরোশোটা বিপ্লবের ভাই, এই এক টাকা সতেরোশো টাকা।
বিক্রি হয়ে গেল। কি রে, কি কি মাছ? ওই বক্কার ভাই,
হাই, আমি এখন মাছ বাজারে আসছি, ব্যাপারী পাড়া।
হ্যাঁ ভালো করে।
এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আসছে। আমরা বাওড় থেকে অনেক সুন্দর মাছ দেখতে পাইছি। মোহাম্মদপুর যত পাইকারি আছে এখান থেকে মাছ সংগ্রহ করে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। এখন আমরা আসছি, দেখি কোন জায়গায় কি মাছ আছে।
এখন কি নিলাম হবে এখানে?
হ্যাঁ, এখন নিলাম হচ্ছে, ওই পাশে আছে, ওই পাশে বড় বড় পাইকার আছে, আর এখানে সব লাইনে আছে।
আচ্ছা,
পঞ্চাশ সাতাশশো টাকা সাতাশশো পঞ্চাশ টাকা আঠাশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার কাটবে তিন হাজার তিন অসীম উনত্রিশশো অসীম উনত্রিশ উনত্রিশশো
সাতশো সাতশো
টাকা দিয়ে দেবো। ছয়শো ছয়শো সাতশো সাতশো আটশো আটশো নয়শো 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 নয়শো।
পঞ্চাশ,
দাদা এটা এটা কি
কতটা বাটা চুরি, বাটা বাটা নিয়ে চলে আটা আটা দিছি চুরি করে।
চুরি করে?
আমি হলো ক্যামেরার কোথায় দিয়ে দিছি। হ্যাঁ ও সারা জীবন সবাই দিছি।
মহম্মদপুর ব্যাপারী পাড়া বাওড়ের কুলে এখন বাওড় থেকে মাছ মেরে এনে সেগুলো নিলাম করা হচ্ছে। এখানে যে কেউ এখান থেকে মাছ কিনতে পারে নিলামে ডাক দিয়ে। আজকে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ, আজ থেকে মাছ মারা শুরু হয়েছে। মোটামুটি এক মাস ব্যাপী এখানে এরকম মাছ মেরে এনে নিলাম চলবে। যারা মাছ কিনতে চান দ্রুত চলে আসবেন। সকালবেলা এখানে মাছ মারা শুরু হয়, সাড়ে বারোটা থেকে মাছ উঠতে শুরু করে। আপনারা যারা কিনতে চান সাড়ে বারোটার মধ্যে চলে আসবেন।